হলো ভাই, এটা হয়ে গেল, হয়নি এখনো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি ছাতড়াহাটে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বকনা গরু আমরা দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই। বকনাটা কিন্তু মাশাআল্লাহ হাটের মধ্যে সবচেয়ে সেরা একটা বকনা মাশাআল্লাহ। পঁচাশি হাজার টাকা দাম চাই। কত বলছে ভাই? পঁচাত্তর বলছে। হ্যাঁ, পঁচাশি হাজার চাই আর পঁচাত্তর হাজার দাম বলছে দর্শক এখানে। কিন্তু বাচ্চার কোয়ালিটিটা মাশাআল্লাহ। কেন ও দর্শক আমরা আজকে দেখি ইনশাল্লাহ গরুর দাম দর নিয়ে আলোচনা করব যে শাহিওয়াল বকনাগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। রয়েছে ছাতড়াহাটে আর আজ হচ্ছে সোমবার, প্রতি সোমবারে এই হাটটা বসে। আর এখান থেকে আমরা শাহিওয়ালের সুন্দর সুন্দর বকনাগুলোই দেখানোর চেষ্টা করব দর্শক। এটা কত দাদা? বিরাশি চাচ্ছেন। কত বলছে? সত্তর। সত্তর ভাঙ্গে বিরাশি চাওয়া দাম দর্শক, বিরাশি দাম দর দেখেন। আসলে গরুর বাজার মোটামুটি আগের চাইতে অনেকটাই বেশি। এই বকনাটা কিন্তু পঁয়ষট্টি ভাঙ্গেই বেচে কিনা হয়েছে, সত্তর দাম বলতেছে, তারপরে কিন্তু ছাড়ে নাই, ছাড়ে নাই। দেখি আমরা সুন্দর যেগুলো বকনা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এটা কত ভাই দাম হচ্ছে? কত চাচ্ছে? আশি চাচ্ছে। আশি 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 চাচ্ছে দর্শক। বকনা হলো এইটা, অনেক বড় নাভি, কিন্তু কোয়ালিটিতে তেমন যে ভালো সেইটা না, কিন্তু নাভিটা মাশাআল্লাহ অনেক বড়। কত চাচ্ছেন এটা ভাই? একশো দশ চাচ্ছে না। কত বলছে? পঁচাশি থেকে ছিয়াশি, পঁচাশি থেকে ছিয়াশি। ওইটার চাইতে এটার জাতটা আরো বেশি ভালো। কত ভাই এটা? বাহাত্তর। কত বলছে দাম?
হাতি হাতি
পঁয়ষট্টি। কত কত হলো ভাই হাতিটা? হ্যাঁ, একশো পঁচিশ কিনলেন?
একশো পঁচিশ। না কিনা লয় ভাই, এটা বিক্রির জন্য।
ও বিক্রির জন্য এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। এত ভিড়, ভিড়ের মধ্যে আমরা দর্শক ভিডিও করতেছি। কত দাদা এটা? পঁয়ষট্টি চাচ্ছে না। কত বলছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। মার্শাল্লাহ। দর্শক এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি একটু যাতে ভালো। আর পরিবেশটা দেখেন যে ভিড় অনেকটাই, এখানে খুঁজে খুঁজে বের করতে হবে আমাদের কোয়ালিটির গরুগুলো। তো যাই হোক, বকনা আমি যদিও কিনবো না, কারণ বকনা গরুর দাম আপনারা দেখেন যে এখানেই বেশি, আর এখান থেকে কেনার পরে আমার একটা হালকা প্রফিট গাড়ি ভাড়া দিয়ে কেউই কিনবে না আমাদের কাছ থেকে, আর এই কারণে আমরা বকনা গরু কালেকশন করি না। তেষট্টি চাচ্ছে। ভিড়ের কারণে দর্শক ভালোভাবে দেখাইতে পারতেছি না। বকনাটা মোটামুটি আছে। কত দাদা এটা? কত চাচ্ছে? কত চাচ্ছেন? আশি। কত বলছে? সত্তর বাহাত্তর। আশি চাওয়া দাম দর্শক, আশি চাওয়া।
খারাপ দাম দিইনি গরু,
কত দিলেন?
এক হাজার কম করে
এক হাজার কম কত? ষাট। এক হাজার কম ষাট। গরু কিন্তু অল্প সময় হিটে আসা উপযোগী এটা।
দিচ্ছে। এখন টাকা দিব।
দর্শক আমরা দেখেন যে কি পরিস্থিতি হাটে, এত কাস্টমার, ক্রেতা এবং বিক্রেতা দুইটাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাটে রয়েছে।
এমন যেন হয় গরুটা রাগালে একটু।
না যাই নাই যাই নাই এইখান থেকে একটু ভিডিও করে আমরা চলে যাব। দর্শক মানে পরিবেশটা এমন যে খালি জায়গা না থাকার কারণে আমরা কিন্তু সঠিকভাবে আপনাদের দেখাইতে পারতেছি না গরুগুলো। যান।